নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, নতুন একটি আসন ডিজাইন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো, এখানে ম্যারেজ অ্যানিভার্সারিতে গিফট করার জন্য আমি এটা বানিয়েছি। এটাকে পুরোটা আমি এখনও পর্যন্ত ভরাট করব। ভরাট করার পর এটাকে ফ্রেমে বাঁধিয়ে তারপরে গিফট করব। এখানে তোমরা তোমাদের নাম এবং ডেটটা তোমাদের মতো করে চেঞ্জ করে নিতে পারো। আমি এখানে এস লাভ এস লিখেছিলাম, তারপরে পাঁচ সাত আঠারোটা লিখেছি। বা তোমরা যদি কেউ আমার কাছ থেকে বানাতে চাও সেটাও করতে পারবে, তোমরা কমেন্ট করো, আমি রিপ্লাই করে দেবো। এই ডিজাইনটা করার জন্য একটা বড় মাপের আসন লাগবে, না হলে পুরো ডিজাইনটা উঠবে না। তোমরা যতটা বড় পারবে নিয়ে নেবে, দরকার পড়ে পরে কেটে নেবে। আমি একদম এখান থেকে শুরু করেছিলাম, দেখো পুরো ধীরে ধীরে উপর দিকে চলো। ও একদম বা সাইডেরটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপরে আস্তে আস্তে ডান সাইডের দিকে আসবে, না হলে এলোমেলো হয়ে যাবে। আর এই ঘরগুলো একটু শান্ত মাথায় করবে, নাহলে ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক থাকে। কারণ আমি নিজে বানাতে গিয়েও অনেক কবার ভুল হয়েছে, সেই জন্যই তোমাদের বললাম আর কি। দেখো এখানটায় মেয়েটা তৈরি করেছি যখন, তখন মাথায় ফুল আছে, এখানে গোলাপ আছে, পাতা আছে। প্রথমে আমার মাথায় ছিল না, নাহলে আমি এই ফুলগুলো প্রথমে লাল দিয়ে করতাম আর এই পাতার মতো এগুলো সবুজ দিয়ে করতাম, তাহলে দেখতে আরও ভালো লাগতো, ইউনিক হতো আর একটু বেশি।
আমি তোমাদের বোঝার সুবিধার জন্য অনেক কাছ থেকে ভিডিওটা করেছি। দেখো তোমরা তোমাদের সুবিধা মতো করে স্ক্রিনশট নিয়ে নেবে, তারপরে তৈরি করবে। পুরো লুকটা কেমন হয়েছে তোমরা জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আরও নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। সকলকে অনেক অনেক ধন্যবাদ।